বড় প্ল্যাটফর্ম নিয়ে আমার চিন্তা করাটা হচ্ছে this is my nature. Next Bangladesh থেকে একশো বিলিয়নিয়ার ব্রিটিশ মার্কেট প্লেসকে কেন্দ্র করে ব্রিটিশ মার্কেট প্লেসের সাপোর্ট নিয়ে আসুক, কারণ এখানে আটশো বিলিয়নের মার্কেট। যে বাংলাদেশের মানুষ ভালো করার যে ইচ্ছা, এটাই দরকার। আমি গ্লোবাল মার্কেট প্ল্যাটফর্মে তাদেরকে আনতে চাই। বাংলাদেশে তো শুধু ই কমার্স বিজনেসে প্রবলেম না, গভর্নমেন্ট সিস্টেমে প্রবলেম বা অনেক কিছুতেই প্রবলেম।
আমরা যখন অনলাইন ব্যবসা করি, আমরা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ডিফিকাল্টিস ফেস করি হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে।
ব্রিটিশ মার্কেট প্লেস, আমরা এই ব্রিটিশ মার্কেট প্লেসের যারা পেছনে আছেন, যারা এটা চালাচ্ছেন, দু হাজার উনিশ সাল থেকে এই ব্যবসা তারা ওনারা শুরু করেছেন এবং শুরু থেকেই ওনারা এই বিজনেস হতে আসছেন, এসেছেন এবং আমাদের কমিউনিটির বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে ওনারা আন্তর্জাতিক ব্যবসা ব্যবসা অঙ্গনের সাথে ওনারা সংযোগ ঘটাচ্ছেন। আমরা এখন ওনাদের সঙ্গে কথা বলবো যে এই এই যে শো হচ্ছে, আপনারা বললেন যে দু হাজার উনিশ সাল থেকে আপনাদের এই ব্রিটিশ মার্কেট প্লেস শুরু করেছেন এবং আপনারা স্বামী স্ত্রী দুজন মিলে সেটা চালাচ্ছেন এবং এখানে বিভিন্ন কমিউনিটির বা বাংলাদেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে আপনারা তুলে নিয়ে আসছেন।
স্টুডেন্ট স্টাডি করার জন্য আমি এখানে আসি, ইন্টারন্যাশনাল বিজনেস মার্কেটিং। তার পাশাপাশি আমার বিজনেস জার্নি দুই হাজার বারো থেকেই। I was a importer before, import থেকে আমার কনসালটেন্সি, তারপর আমাদের I T business, e commerce, so সবগুলো আর কি ট্রেডিং প্ল্যাটফর্ম আমার হচ্ছে ব্রিটিশ মার্কেট প্লেসকে ঘিরে।
আপনার কি মানে কখন আপনার মনে হলো যে এই ধরনের একটা ব্রিটিশ মার্কেট প্লেসের মতো একটা প্রতিষ্ঠান আপনি করে সেটা মানে আপনি ব্যবসা করবেন বা ইয়ে হবেন?
না, অফকোর্স আমি বিগ ড্রিমার, যদি এটা স্বপ্ন হিসেবে বলি। আর বড় প্ল্যাটফর্ম নিয়ে আমার চিন্তা করাটা হচ্ছে this is my nature. যদি সবচাইতে চ্যালেঞ্জিং কাজ না হয় আমি আসলে এনজয় করি না। আর ব্রিটিশ মার্কেট প্লেস হচ্ছে বর্তমানে আপনি দেখেন এইট হান্ড্রেড বিলিয়ন পাউন্ডের industry e commerce. So British market place আমি চাই নেক্সট বাংলাদেশ থেকে একশো বিলিয়নিয়ার ব্রিটিশ মার্কেট প্লেসকে কেন্দ্র করে ব্রিটিশ মার্কেট প্লেসের সাপোর্ট নিয়ে আসুক, কারণ এখানে আটশো বিলিয়নের মার্কেট।
যে আটশো বিলিয়ন মার্কেট কি বাংলাদেশের না ওয়ার্ল্ড ওয়াইড?
না, শুধু ইউকে মার্কেটেই এইট হান্ড্রেড বিলিয়ন by twenty twenty seven.
এটা এই ব্যবসার সঙ্গে এই ব্যবসার সঙ্গে আপনি বাংলাদেশের যারা অনলাইন ব্যবসা করতে চায় তাদের সংযোগ ঘটাতে চাচ্ছেন, হ্যাঁ, কিন্তু বাংলাদেশের অনলাইন ব্যবসার যে বিভিন্ন সমস্যা আছে, সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো যে আপনার সিকিউরিটি নিয়ে মানুষে অনলাইন বাংলাদেশে অনলাইন ব্যবসার সঙ্গে সংযুক্ত হতে ইনসিকিউর ফিল করে।
হ্যাঁ জি।
এই জায়গাটাতে আপনারা কতটা আস্থা দিতে পারেন মানুষ?
আসলে বাংলাদেশের শুধু অনলাইন বিজনেস বলবো না, বাংলাদেশের মোস্ট অফ the সেক্টরে অনেক কমপ্লেক্সই আছে। এই জন্যই আমার চিন্তা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ভালো করার যে ইচ্ছা, এটাই দরকার। আমি গ্লোবাল মার্কেট প্ল্যাটফর্মে তাদেরকে আনতে চাই। কোনো রেস্ট্রিকশনস না, কোনো ধরনের কমপ্লেক্স থাকবে না। বাংলাদেশে তো শুধু ই কমার্স বিজনেসে প্রবলেম না, গভর্নমেন্ট সিস্টেমে প্রবলেম বা অনেক কিছুতেই প্রবলেম। তো এটা আসলে বলাই যায়। কিন্তু এন্টারপ্রেনার যারা হইতে চায়, যারা ব্যবসা গ্লোবাল মার্কেটে আসতে চায়, তাদেরকে ব্রিটিশ মার্কেট প্লেসে আমরা welcome করি, তাদেরকে আমরা ইউকেতে ইনভাইট করি। আগামী বছর যদি তারা আমাদের সাথে এখানে এসে তাদের বিজনেস প্রমোট করতে চায়, তাদের জন্য ইউকের বিজনেস মার্কেট ওপেন। আর ইউকেতে এই প্রবলেমগুলো নাই। তবে ইউকের ব্যাপারগুলো যেহেতু ওরা ল অ্যান্ড অর্ডার খুব বেশি ফলো করে, সেই হিসাবে আমি আসলে এখানে ই কমার্সে যেহেতু ব্যাংকই এখানে এইটি ফাইভ থাউজেন্ড পাউন্ডের মতো হচ্ছে যে এফসিএ কাভারেজ দেয়, সেখানে আসলে ওই রিস্কগুলো নাই ই কমার্সের ক্ষেত্রে। আর ট্যুরিজমের ক্ষেত্রে আপনি যেটা বলছেন ডিফারেন্ট ইন্ডাস্ট্রি, বাট সেফটি সিকিউরিটিটা ইম্পর্টেন্ট।
আমরা আমরা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এখন কথা বলতে চাই আপনার ব্যবসার, এই ব্যবসার ব্রিটিশ মার্কেট প্লেস ব্যবসার পেছনে সবচেয়ে বেশি যিনি শক্তি যোগান, সাহস যোগান, আমাদের ভাবির সঙ্গে। ভাবি, আপনাকে স্বাগত এফ এম নিউজে।
ধন্যবাদ ভাইয়া।
আপনি আপনার কাছে জানতে চাই যে আপনি এই আপনার স্বামী যে ব্যবসা করছেন, আপনার স্বামী স্ত্রী মিলে এই ব্যবসার পেছনে আপনার ভূমিকাটা কি?
আ প্রথম এ আমি বলি, আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের না। আমি হচ্ছে ডেন্টিস্ট। আ অ্যাজ এ ডাক্তার আমি যখন এখানে আসলাম, আ তখন দেখলাম যে ঠিক আছে, আমি যদি আমার হাসব্যান্ডকে সাপোর্ট করি, আমি আমার যে প্ল্যাটফর্ম আছে সেখানেও আমি কিছুটা সাপোর্ট করতে পারবো। আ এখান থেকে আমাদের যে আ ডেন্টাল আ ইনস্টিটিউশন বা ডেন্টিস্ট্রির যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা ইংল্যান্ড থেকে বাংলাদেশে সাপ্লাই করতে পারি। যখন আমি এটা দেখলাম, কারণ বাংলাদেশে যখন আমি একটা চেম্বার করতে যাই, সেখানে কিন্তু একটা চেয়ার দরকার হয়, খুব এক্সপেন্সিভ। অ্যান্ড সেটা মেইন ম্যাটার করে, সেটা হচ্ছে চেয়ারটা কতটুকু কোয়ালিটিফুল। এবং এইখানে ইউকেতে বা জার্মান যে প্রযুক্তি আছে, এত কোয়ালিটিফুল আমি দেখলাম, তখন আমার মনে হয়েছে কেন আমি আমার দেশে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে বা আমাদের সিনিয়র জুনিয়র আছে, তারা একটা ভালো ডেন্টাল ইনস্ট্রুমেন্টের জন্য সার্চিং করে কোথায় খুঁজে পাওয়া যাবে। তো তখন মনে হলো যে why not আমি আমার হাজব্যান্ডের সাপোর্ট নিয়ে আমি আমার ফ্রেন্ডদের জন্য কিছু করি যারা বাংলাদেশে আছে। তো ওইভাবেই আসলে শুরু। তো আস্তে আস্তে মনে হলো যে না, আমারও ভালোই লাগছে। তো শুধুমাত্র এখন ডেন্টালের জিনিস না, আমরা গ্লোবালি সব কিছু নিয়েই কাজ করছি। আহ, যদি বলি ব্যাকগ্রাউন্ডটা আসলে এইভাবেই শুরু হয়েছে। আমরা স্টেথোস্কোপ যেটা আছে সেটা কিন্তু একটা বাল্কি অ্যামাউন্ট আমরা অলরেডি বাংলাদেশে পাঠিয়েছি। তো কেউ যদি চায় আমাদের ওয়েবসাইটের থ্রুতে চাইলে অর্ডার করতে পারবে। আমাদের ওয়েবসাইটে ডেন্টালের যে কোনো ইনস্ট্রুমেন্ট তারা পাবে, শুধুমাত্র ডেন্টালের না, তারা মেডিকেল সেক্টর রিলেটেড যে কোনো ইনস্ট্রুমেন্ট। এবং আমরা বই, এখান থেকে কিছু বই আছে যেগুলো আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল পাচ্ছি না, আমরা সেগুলো বাংলাদেশে হচ্ছে আহ, নিয়ে যাওয়ার জন্য অনেকটা সু- মানে সুযোগ করে দিচ্ছি।
আপনাদের দুজনের দেশের বাড়ি কোন জায়গায়?
<laughs> আমার ঢাকাতেই, আমার হচ্ছে আহ, বিক্রমপুর, মুন্সিগঞ্জ, সবাই চিনে। আমার হাজবেন্ড তো হচ্ছে।
আমার অরিজিনালি কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, আমি প্রাউড কুমিল্লার মানুষ।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করি আমাদের এই নিউজের মাধ্যমে কুমিল্লার মানুষ যারা আছেন, ঢাকার যারা আছেন, আমাদের এই সফল দুই ভাই বোনের এই জার্নি দেখে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। এবং আমি আশা করি আপনারা যদি কারো ইন্টারেস্ট থাকে অনলাইন ব্যবসার সঙ্গে সংযুক্ত হবার জন্য, তাহলে নিশ্চয়ই ওনাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এই আমরা এখন বিজনেস শোর এই মার্কেট প্লেসের স্টলে আছি। মার্কেট প্লেসের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে এসেছেন সামিরা ফ্যাশন শো। আমরা সামিরা ফ্যাশনের যিনি প্রতিনিধি আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলবো। জানতে চাইবো যে মার্কেট প্লেস আসলে এখানকার যে ছোট ব্যবসায়ীরা আছে, যারা অনলাইনে ব্যবসা করতে চান, তাদেরকে কিভাবে হেল্প করে?
এটা একটা খুব ভালো কোশ্চেন ভাইয়া। আমরা যখন অনলাইন ব্যবসা করি, আমরা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ডিফিকাল্টিস ফেস করি হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে, যেটা এখনও অত বেশি পপুলার না। সো ব্রিটিশ মার্কেট প্লেস হচ্ছে কি আপনাকে ফটো তোলা থেকে শুরু করে আপলোড করা, কাস্টমার রিপ্লাই করা, প্যাকিং, ডেলিভারি, লজিস্টিক, আপনার হচ্ছে কি ওদের ওয়্যার হাউস সব ইউজ করতে পারবে, ঠিক আছে? যখন আপনি আপনার জন্য একটা ওয়্যার হাউস ইউজ করা হচ্ছে কি অনেক মানে হায়ার করা, এটা কস্টলি, বাট আপনি ওদের কাছে বক্স শেয়ার করতে পারবেন। ওদের বিভিন্ন প্যাকেজ আছে, like nine ninety nine, fifty nine ninety nine আর নাইনটি নাইন নাইনটি নাইনের ওখানে সেভেন্টিন অফার আছে, আমি শিওর এটা কোনোটা না কোনোটা স্যুট করবে। ইভেন ওরা হচ্ছে কি কোম্পানিটা পর্যন্ত ওপেন করে দেয়, অ্যাকাউন্টিং অ্যাকাউন্টেন্ট সার্ভিস আছে যেটা লাগবে। ইভেন আমার মতো এরকম গ্লোবাল সেলার আছে যারা হচ্ছে কি যে কোনো প্রোডাক্ট যত স্মল কোয়ান্টিটি হোক ওটা সাপোর্ট করতে পারবে। সো প্লাস হচ্ছে কি এখানে ওরা সেলও করতে পারবে। মানে এইসবই আর কি, সব কিছু মিলায় আমার কাছে মনে হয় ব্রিটিশ মার্কেট প্লেস খুবই একটা মানে গুড প্ল্যাটফর্ম। যে
সো এটা হচ্ছে আমাদের ব্রিট ভল্টের product.
Maybe ten minutes left of this session, I would say.
আমরা এখানে কিছু প্রোডাক্টের স্যাম্পল নিয়ে এসেছি।
No, five minutes left of this session.
so আপনারা আমাদের British market place dot co dot ইউকেতে ঢুকে আমাদের ব্রিট ভল্টের Product search করতে পারেন, আপনারা বাই করতে পারেন, Experience করতে পারেন।
Okay, this row we're going to stand up and move down this way. This row we're going to stand up and move down that way.
যেহেতু টু ইয়ার্সের warranty, no problem, feel free to order.
Okay, this